আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু চমৎকার একটা ডিজাইনার খাট আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি এটা কিন্তু উডেন কালেকশন, সেগুনের মধ্যে। আর এটার বাজেটটা কেমন হচ্ছে, এটা কোন সেগুনের তৈরি হয়েছে, এটা ভেতরে পার্টসগুলো আপনারা কোন কাঠে পাচ্ছেন, এটা কেমন কি ডিটেলস ইনফরমেশন জানাবো। আর ফার্স্টে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আজকে আমি চলে এসেছি মেসার্স খন্দকার ফার্নিচারে। আর এখানকার প্রোপাইটার হচ্ছে খন্দকার ফয়সাল আহমেদ ভাইয়া। আর শোরুম হচ্ছে দুইটা। শোরুম ওয়ান হচ্ছে Khandakar Haji Ali Imam market, eight two seven Ashrafabad main road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। আর এখানকার শোরুম টু, যেখানে স্পেশালি আমি দাঁড়িয়ে আছি, আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। সহজ অ্যাড্রেসটা হবে লালবাগ কেল্লার পেছনে। আর এটা হচ্ছে লালবাগ কেল্লা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের কিন্তু ঠিক পাশে। কন্ট্যাক্ট নাম্বার আছে দুইটা, zero one eight double two double eight three five three five, আরেকটা হচ্ছে zero one seven nine six three eight nine five nine five. এখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াদের সাথে কানেক্টেড হতে পারেন, অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সো আমরা হচ্ছে ফার্স্টে পরিচিত হয়ে নিয়ে আমাদের সাথে আছেন ফয়সাল ভাইয়া আমাদেরকে ভিডিওতে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালামু আলাইকুম, স্বাগতম খন্দকার ফার্নিচারে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক স্বাগতম আর অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো ভাইয়া, ফার্স্টে আমি আপনাকে যেই কথাটা বলতে চাইবো যে এখানে আমরা দর্শকদেরকে ফার্স্টে বলেছি আমরা আজকে সেগুন কাঠের মধ্যে একটা ডিজাইনার খাটের কালেকশন আজকে দর্শকদের দেখাবো। সো ভাই, এটা কোন সেগুনটা ইউজ করেছেন আপনারা?
এটা অরিজিনাল চিটাগাংয়ের সেগুন ইউজ করা হয়েছে, সেগুন ইউজ করা হয়েছে।
অরিজিনাল চিটাগাং সেগুনটা। দর্শক, এটা কিন্তু একদম অরিজিনাল অরিজিনালি চিটাগাং সেগুনটা এখানে ইউজ করা হয়েছে। আর ভাইয়া, এখানে ভেতরে যে আপনারা বিছানাটা দিবেন বা ভেতরে যে পার্টগুলো, এগুলো কোন কাঠ ইউজ করা হবে?
আমি আগেই বলে নিতেছি, এগুলো যে অরিজিনাল চিটাগাং সেগুন ইউজ করা হয়েছে, এটা হলো সলিড খাট। সলিড বলতে আমরা যেটা বুঝি আর কি, যে এটার ভিতরে কোনো ফাঁকা নাই, এটা সম্পূর্ণই আড়াই ইঞ্চি কাঠের মধ্যে এটাকে খোদাই করে এই নকশাগুলো করা হয়েছে।
রাইট
আমাদের বিভিন্ন খাট আছে যেগুলো এগুলো আলগা লাগানো হয় কাঠের উপরে।
রাইট,
এটা হলো এই প্রত্যেকটা হলো কাঠের জমিনকে খুদে তারপরে এগুলো বানানো হয়েছে, খোদাই করে বানানো হয়েছে আড়াই ইঞ্চি একটা কাঠের উপরে।
মানে ওই পুরো কাঠটার উপরে খোদাই করে কিন্তু নকশাটা করা।
তারপরে এগুলো মেশিনে আমাদের কাটা হয়েছে, আর এগুলো হাতের উপরে নকশা করা হয়েছে।
জি,
এবং এটাকে বলে আমাদেরকে মোগল খাট আর কি, রাজকীয় মোগল খাট।
মুঘল, এই মডেলটার নাম রাজকীয় মুঘল।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় মোগল খাট।
আচ্ছা,
এটা যারা একটু বাজেট বেশি বা যারা ঘরের আভিজাত্য মেনটেন করে বা যারা চিন্তা করে যে আমরা একটু লাক্সারি মেনটেন করবো বা একটা দামি খাট কিনবো ঘরের জন্য, তাদের জন্য মেনলি আমাদের এই এই প্রচেষ্টা এবং এই চেষ্টা আর কি, যে আমাদের এই সলিড খাটের উপরে। কারণ এগুলো যারা দাম দিয়ে কিনে, আমরা তাদেরকে মানে ইনশিওর করতে চাই যে এই খাটগুলো যেন নর্মালি পঞ্চাশ ষাট বছর সত্তর বছর আরামসে ইউজ করতে পারে, উইদাউট এনি হ্যাজেল চার্জ নিতে পারে।
মানে চোখ বন্ধ করে আর কি নিজে ইউজ করলাম, এরপর নাতি নাতকর কেউ দিয়ে গেলাম, বিষয়টা কিন্তু অনেকটা ওরকম।
দিয়ে গেলাম, ওই যে বলে না যে খাট বানায় নাতি দাদা, আমার দাদা বানাইছে খাট, এই এই খাটগুলাই আপনাদের যারা নিবেন নাতি পুতিকেও দিয়ে যেতে পারবেন যে আমি কিনছিলাম সত্তর বছর আগে, হ্যাঁ ইউজ করো।
হ্যাঁ, তোমরাও আর কি ইউজ করতে পারো। সো দর্শক, বেসিক ইনফরমেশনগুলো তো জেনেই নিলেন যে এটা অ্যাকচুয়ালি হচ্ছে চিটাগাং সেগুনের, আর এটার আবি মানে এটা হচ্ছে আভিজাত্য মেনটেনের জন্য আপনারা হচ্ছে নিতে পারেন। যারা শৌখিন ফার্নিচার কালেকশন চাচ্ছিলেন তারা নিতে পারেন, আর স্পেশালি লংজিভিটি তো হচ্ছেই। সো ভাইয়া, এটা তো ছয় ফিট সাত ফিটে আছে, এটা কোন সিস্টেমটা হবে, বক্স নাকি সেমি বক্স?
এটা ফুল বক্স, ফুল বক্স এবং হাইসাগুলো যেগুলো আছে আমরা দুই পাশের যে হাইসাগুলো দিতেছি চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি যে হাইসাগুলো দিতেছি, এগুলো আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুনের দিতেছি, চিটাগং সেগুনের দিতেছি।
এটা ফুল বক্স হবে। জি জি জি, সম্পূর্ণ চিটাগাং সেগুনের হচ্ছে।
যেহেতু এত দামি একটা খাট নিবে, সেহেতু আমরা এখানে কোনো কিছুই আমাদের এখানে আজে বাজে কোনো কিছু ইউজ করা হয়নি, বা ওটার যে একটা নাট পর্যন্ত লংজিভিটি যেন ভালো হয় সেই ক্ষেত্রে আমরা এটা দিতেছি।
অবশ্যই
আর এটার যে আপনাদের বিছানাগুলো হবে এগুলো এক ইঞ্চি মোটা গর্জনের বিছানা হবে,
এক ইঞ্চি পুরুত্বের গর্জনের বিছানা হবে।
গর্জনের এক ইঞ্চি বাই চার ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া, এটা ছয় ফিট সাত ফিটের যে খাটটা আমরা দেখতে পাচ্ছি, এটার বাজেটটা আপনি কত রাখছেন?
এটা বাজার মূল্য সত্তর থেকে পঁচাত্তর হাজার, যেহেতু আমরা এটা অনলাইনে এখন প্রমোট করতেছি নতুন করে, তো এটা আমাদেরকে এখন দাম কমাই দিতেছি। এখন এটা পঁয়ষট্টি হাজার টাকায় আমরা এটা প্রমোট করতেছি। যেহেতু অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে নিবে মানুষ, দেশের থেকে নিবে, বাইরের থেকে নিবে, বা যারাই নেক বা না নেক, যেটা প্রোডাক্ট সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারে, তারা যেন জানতে পারে যে আসলে এই খাটগুলোর প্রাইস কত, সলিড খাটগুলো।
তাহলে আপনি এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে সেল করতে পারছেন।
জি,
আচ্ছা, সো দর্শক, ভাইয়া বলে দিল সত্তর থেকে পঁচাত্তর, মানে পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু বাইরে আপনার বেশি পড়েই যাচ্ছে, বাট ভাইয়ার কাছে পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা যদি আপনি চাইলেও যদি আপনি তিন ইঞ্চি মোটা নিতে চান, যে আমি আড়াই ইঞ্চি নিব না আমি তিন ইঞ্চি মোটা নিব, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বেশি, সত্তরের মধ্যে আপনি এই মোগল খাটগুলো পেয়ে যাবেন।
মানে হচ্ছে এটা পুরুত্ব বাড়ানোর উপরে কিন্তু রেঞ্জটা কি আপ ডাউন করছে, সেটা আলোচনা সাপেক্ষে কিন্তু ডিসকাস করা যেতে পারে।
হ্যাঁ,
আর ভাই এটা তো
আর যদি কমাইতে চায় কেউ, যদি দুই ইঞ্চি নিতে চায় সেক্ষেত্রে সত্তরের নিচে নেমে আসবে, ষাটের নিচে নেমে আসবে।
আচ্ছা ঠিক আছে, এখানে তো বর্তমানে আড়াই ইঞ্চি আছে আপনার পুরুত্বটা।
হ্যাঁ, আড়াই ইঞ্চি আছে, যদি কেউ দুই ইঞ্চি নিতে চায় তাহলে ষাটের ষাটের নিচে নেমে আসবে, পঁয়ষট্টির নিচে নেমে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে আরো একটু পঁয়ষট্টির নিচে নেমে আসবে। আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আমি আপনাদেরকে যে খাটটা এতক্ষণ দেখালাম বা বাজেটটা জানলাম, এটা ছিল ছয় ফিট সাত ফিটে। ভাইয়া এই সেম ডিজাইন সেম সবকিছু, বাট সাইজটা হবে পাঁচ ফিট সাত ফিট, সেক্ষেত্রে দামটা কত পড়বে?
দামটা ষাটের মধ্যে পেয়ে যাবেন।
ষাটের মধ্যে, মানে ফাইভ থাউজেন্ড টাকা আপ ডাউন করছে আপনার।
হ্যাঁ, শুধু এটা এক ফিট কমানোর জন্য, বাকি যা সব কিছু সেমই পাবেন।
আচ্ছা, কমানোর জন্য বাকি যা আছে সবকিছু সেম সেম থাকবে।
হ্যাঁ,
সো ভাইয়া, এটা যেহেতু আমরা বারবার বলছি যে অনলাইন প্রচারের স্বার্থে আমরা কমিয়ে দিচ্ছি প্রচারের সাথে, সো ভাইয়া অনলাইনে যারা কেনাকাটা করবে, যারা শোরুমে আসতে পারছে না, তাদের জন্য ফর্মালিটিসগুলো কি কি হচ্ছে?
যারা শোরুমে আসতে পারতেছে না বা আমাদের এরিয়াতে না বা ঢাকার বাইরে থাকে বা দেশের বাইরে থাকে, তাদেরকে বলবো যদি আপনাদের কোনো প্রতিনিধি থাকে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করাতে পারেন, আমাদের শোরুমে দেখে শুনে আপনি প্রোডাক্টটি কিনতে পারেন। আর যদি আপনার কোনো কেউ না থাকে, আপনাদেরকে বিশ্বাস করতে হবে কারো না কারোকে, আপনাদের বিশ্বাস করতে পারেন। আমরা এখানে দশ বছর যাবতই সুনামের সহিত আমাদের এখানে নিজস্ব আমাদের এই ব্যবসাটা আমরা করতেছি সেগুনের ফার্নিচারের, এবং আশা করি আমাদের সুনামটা আপনি আসলে এখানে দেখলে বা কাউকে আপনি আমাদের সুনাম সম্বন্ধে জানতে পারবেন। আর আমরা যেটা আমরা বলি আমরা সেটাই দিই, এরকম না যে আপনাকে আমরা বলতেছি সেগুন, আপনাকে দিতেছি অন্যটা, ওইটার কোনো স্কোপ নাই। কারণ আমি ব্যবসা একদিনের জন্য করতে আসিনি, আমি এই ব্যবসা একদিনের জন্য করতেছিও না। আমি লং আমার মোটামুটি আট থেকে দশ বছর হয়ে গেছে আমার এই ব্যবসার বয়স, এবং আমি দশ বছরের ব্যবসার মধ্যে যাকে যা বলছি তাকে তাই দিছি। কারণ আমি চাই আমার ব্যবসাটা আরও বড় হোক, আমার ব্যবসাটা আরও প্রচার হোক এবং সুনামের সাথে সাথে যেন ব্যবসা থাকে। যেহেতু এখন এই ইউটিউব চ্যানেল বা এই এই মিডিয়াটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড দেখে মানুষ, সেহেতু আমি চাই না যে আমার এই ব্যবসাটা কোনো খারাপ এফেক্ট পড়ুক বা আমি একটা বলে আরেকটা দিব, তাহলে কয়দিন, দুই দিনই তো ব্যবসা শেষ।
সেটাই তো,
তো আমি ওইটা করবো না। এবং দাম বেশি রাখলে আজকে আপনি বলবেন হ্যাঁ ভালো জিনিস দিচ্ছেন ঠিক আছে, দাম তো বেশি রাখেন। তো আমি দামও বেশি, যেহেতু আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা এগুলো কিনবেন, একটা শৌখিনতা জিনিস, আপনারা চাইলে তো পনেরো হাজার বিশ হাজার টাকা তো খাট কিনতে পারেন, আপনারা দামি জিনিসগুলো কিনবেন।
রাইট।
এই জন্য আমরা চাইতেছি যে আপনাদেরকে কমের মধ্যে, যতটুকু কমে আমরা না করলেই পারি না, অতটুকু দামের মধ্যে কমায় দিয়ে আপনাদের ভালো জিনিসটা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, ভাইয়া কিন্তু একদম ডিটেলসে সবকিছু আপনাদেরকে খুলেই বললো। আর যেহেতু কষ্টের টাকা এবং ভালো জিনিস এত কথা উঠে এসেছে, তাহলে আরেকটা ব্যাপার উঠে আসা উচিত, যেটা হচ্ছে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা একটু বলতে হবে।
যেহেতু যেগুলো যারা আপনার আমাদেরকে অর্ডার দিয়ে নেবেন, চিটাগাং সেগুনের অর্ডার দিয়ে নেবেন, সময় দিয়ে নেবেন, তাদেরকে চিটাগাং সেগুন যারা নিতেছেন তাদেরকে আমরা মোটামুটি সেগুন কাঠের গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে আপনার বিশ বছর তিরিশ বছরের সেগুন কাঠের কিছু হয় না। আর হ্যাঁ, আর আপনার খাট তো ইউজ করার উপরে দেখা যায় খাটের মধ্যে কজন বসলো, বিশ জন বসলো, চল্লিশ বসলো, অনেক আছে খাটের মধ্যে অনেক ফ্যামিলি মেম্বার আছে।
একদম এমনিতেই। আচ্ছা,
খাটের মেইনলি কিছু হয় না, যে আমাদের যে খাটের জয়েন্টগুলো আছে এগুলো ইউজ করতে করতে হয়তো একটু লুজ হয়ে যায়, নড়াচড়ার মধ্যে মানুষ বসে, এগুলো যদি সার্ভিস করতে হয় সেক্ষেত্রে আমরা বাড়িতে গিয়ে ঢাকাতে যদি দক্ষিণ সিটি কর্পোরেশনে হয় বা আশেপাশে হয়, আমরা বাড়িতে গিয়ে ফ্রি অফ কস্ট এগুলো আমরা করে দিই।
আর ঢাকার বাইরে হলে হয়তো একটা কনভেন্স লাগবে।
ঢাকার বাইরে হলে একটু কনভেন্স দিবে আমাদেরকে, গিয়ে আমরা করে দিয়ে আসবো। আর বার্নিশের ব্যাপারটা যেটা, এটা হলো আমরা এই টাকার মধ্যেই বার্নিশ করে দিই, আমরা বার্নিশের জন্য আলাদা কোনো টাকা নেই না,
এই রেঞ্জের মধ্যে তো একদম প্রিপেয়ার খাটটা আপনি তুলে দিচ্ছেন।
একবারে কমপ্লিট আপনাকে বার্নিশ করে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর আপনাদের যেই ইয়েটা বলতেছি যে গ্যারান্টি ওয়ারেন্টি, এই কাঠ এমনি সেগুন কাঠ তো কিছু হয় না, আল্লাহ চায় তো এখন পর্যন্ত কিছু হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনাদের কাঠের কোনো রকমের সমস্যা হয় যে ভাই আমার এটা এই হয়েছে হয়েছে, আপনারা বলবেন, আমরা বাসায় গিয়ে যদি আমাদের ইয়েতে হয় আমরা গিয়ে করে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি অনেকগুলো ইনফরমেশন এতক্ষণ দর্শকদেরকে দিলেন, এর জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। সো দর্শক, এতক্ষণ কিন্তু আমরা এই চমৎকার ডিজাইনার মুঘল এই খাটটার সম্পর্কে কিন্তু জানলাম। পাঁচ ফিট সাত ফিটের দাম কত, ছয় ফিটের দামটা কত পড়ছে, ছয় ফিট সাত ফিট সবকিছুই কিন্তু জানিয়ে দিয়েছি। I hope আপনাদের কাছে ভালো লাগলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াদের সাথে আলোচনা সাপেক্ষে কেমন কি পড়ছে না পড়ছে সবকিছু আপনারা কিন্তু একদম নির্দ্বিধায় ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারেন।
সরাসরি ফোন করতে পারেন,
আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য ইমোতে যোগাযোগ করতে ভাইয়াদের সাথে সহজ হয়। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে Khandakar furniture zero one seven nine six three eight nine five nine five. এটাতে Imo available আছে, ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন বা ইমোতেও কিন্তু ছবি পাঠিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন।
করতে পারেন।
Are not only কেনার জন্য, ইনফরমেশনের জন্য কিন্তু আপনারা ফোন দিতে পারেন।
আপনারা সেগুন কাঠের বা ফার্নিচার সম্বন্ধে যেই কোনো কিছুর ইনফরমেশনের জন্য আপনারা আমাদেরকে নির্দ্বিধায় ফোন করতে পারেন। আপনারা খাট বড় ছোট, আলমারি ছোট বড়, ডাইনিং টেবিল বার্নিশ করার ক্ষেত্রে বা আমাদের যে কোনো তথ্যের জন্য, বা আপনারা কিনবেন অন্য জায়গার থেকে কিন্তু আপনারা আমাদের থেকে তথ্য নেবেন যে আপনারা ভাই আমি তো আপনাদের এখানে যাইতে পারতেছি না, বা আপনাদের এখানে আমার ট্রাস্ট হয় না, বা যেটাই হোক আপনাদের এত দূর থেকে আমার আনা সম্ভব না, সেক্ষেত্রে যদি আপনাদের কোনো রকমের কোনো ইনফরমেশন লাগে সেগুন কাঠের, আপনারা নির্দ্বিধায় ফোন করবেন। অবশ্যই টাইমটা মেনটেন রাখবেন যেন ভিজিটিং আওয়ার, এই ফোন করার আওয়ারটা যেন অফিসিয়াল আওয়ারে থাকে। কারণ দেখা যায় যে রাতে ফোন দিলেন বা কেউ এরকমটাই ফোন দিলেন যে আমরা ঘুমাই, দেশের বাইরে থেকে ফোন দিলেন, তো আমাদের যে সময়টা আছে সকাল এগারোটা থেকে রাতের এগারোটা পর্যন্ত আপনারা ফোন দিতে পারেন। আপনারা যে কোনো তথ্যের জন্য অন্য জায়গা থেকে কিনেন, কোনো সমস্যা নেই। আপনারা অন্য জায়গা থেকে অন্য কোনো ডিজাইন পছন্দ হয়েছে আমাদের থেকে দাম জিজ্ঞাসা করতে পারেন, আমরা আপনাকে নির্দ্বিধায় বলে দিব যে এটা এই ডিজাইন।
অবশ্যই নির্দ্বিধায় ইনফরমেশনগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের বিক্রি করা তো আমাদের ব্যবসা তো প্রচার আছেই, বিক্রি তো আমরা করবোই। আমাদের যে কারোকে হেল্প করতে পারি ওইটাও আমাদের চ্যানেলের সার্থকতা, আমাদের দোকানের সার্থকতা। আমার ব্যক্তিগতভাবে এই ব্যবসা করে যদি আমি কারোকে হেল্প করতে পারি সেটাও আমার সার্থকতা।
আচ্ছা, আর অবশ্যই অনলাইনে যেহেতু আপনাদের ফ্যাসিলিটিটা থাকছে, তাহলে কেন কিনবেন না? এখান থেকে ইনফরমেশন নিয়ে কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, দাঁড়িয়ে আছে মেসার্স খন্দকার ফার্নিচারে, আর এখানকার প্রোপাইটার হচ্ছেন খন্দকার ফয়সাল আহমেদ ভাইয়া। শোরুম দুইটা, একটা হচ্ছে showroom one Khandakar Haji Ali Imam market eighty seven Ashrafabad main road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। আরেকটা শোরুম টু, যেখানে আমি স্পেশালি দাঁড়িয়ে আছি, আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো, লালবাগ কেল্লার পেছনে। আর এখানে মাতবর বাজারে আসলে আপনারা ওয়ালটন শোরুমের কিন্তু ঠিক পাশেই পাবেন। এটা কন্ট্যাক্ট নাম্বার তো দেখিয়ে দেওয়া হয়েছে, আরও দেখিয়ে দিচ্ছি zero one eight double two double eight three five three five, আরেকটা হচ্ছে zero one seven nine six three eight nine five nine five. এখানে ডিরেক্টলি আপনারা কল করে যে কোনো ইনফরমেশন জানতে পারেন, তারপরে ইমোতে অর্ডার করতে পারেন, অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন, বা সরাসরি শোরুমটা ভিজিট করতে চলে আসতে পারেন। আর আমি বলবো এখন থেকে খন্দকার ফার্নিচারের রেগুলার আপডেট পেতে, রেগুলার নিউ নিউ কালেকশন দেখতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই খন্দকার ফার্নিচার থেকেই কেনাকাটা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস তো করতেই পারেন। আর রেগুলার খন্দকার ফার্নিচারের নিত্য নতুন সব কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।